কল্পনা করুন একটা পৃথিবী যেখানে কেউ হাসে না। শহরের রাস্তায় হাঁটছেন, চারপাশে হাজারো মানুষ, কিন্তু সবার মুখ গম্ভীর। কেউ কারো দিকে তাকায় না, কেউ কারো সাথে কথা বলে না। একটা পৃথিবী যেখানে হাসি হারিয়ে গেছে, আর তার সাথে হারিয়ে গেছে মানুষের মধ্যে সম্পর্ক, আস্থা আর ভালোবাসা। ভয় লাগছে? লাগবেই, কারণ হাসি শুধু ঠোঁটের কোণে নয়, এটা মানুষের আত্মার দরজা। আর অবাক হলেও সত্যি, একটা হাসি পৃথিবী বদলে দিতে পারে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কিভাবে একটা সাধারণ হাসি, ছোট্ট একটা মুহূর্ত আমাদের জীবন, সমাজ, এমনকি পৃথিবী পর্যন্ত বদলে দিতে পারে। এই ভিডিওতে আমরা তিনটে বড় দিক এক্সপ্লোর করব। এক, বিজ্ঞান, যা প্রমাণ করে হাসি আমাদের ব্রেন আর হৃদয়কে বদলে দেয়। দুই, গল্প, যেখানে সত্যিকারের ঘটনাগুলো দেখায় কিভাবে হাসি জীবন পাল্টেছে। আর তিন, একশন প্ল্যান, যেখানে আমরা শিখব মাত্র সাত দিনে কিভাবে হাসি দিয়ে নিজের চারপাশে বদল আনা যায়। কিন্তু সতর্ক হন, পুরো ভিডিওতে আমি আপনাকে দেখাবো যদি আমরা হাসি ভুলে যাই তার ভয়ানক প্রভাবও কেমন হতে পারে। চলুন আগে একটু ভয় দেখি। ধরুন আপনি একটা অফিসে কাজ করছেন, কেউ হাসছে না, সবাই শুধু টাস্ক করছে, যেন রোবটের মতো মেশিন চলছে। কোনো উষ্ণতা নেই, কোনো মানবিকতা নেই। কিছুদিন পরই আপনি ক্লান্ত, ডিপ্রেসড, নিঃসঙ্গ হয়ে পড়বেন। অথবা ধরুন একটা পরিবার, মা, বাবা, সন্তান, কেউ কারোর সাথে হাসি মুখে কথা বলে না। কিছুদিনের মধ্যেই বাড়ি পরিণত হবে শুধু দেয়াল আর ছাদের খাঁচায়। তাই হাসি হারানো মানে হলো সম্পর্ক হারানো, আস্থা হারানো, আর শেষমেশ সমাজ হারানো। এবার আসুন ভালো দিকটা দেখি। বিজ্ঞান বলে একটা হাসি আমাদের মস্তিষ্কের মিরর নিউরনসকে অ্যাক্টিভ করে। মানে আপনি যখন হাসেন, আপনার সামনে থাকা মানুষও অবচেতনভাবে হাসি পায়। আর সেই মুহূর্তে আপনার ব্রেনের ডোপামিন আর অক্সিটোসিন তৈরি হয়, যা আনন্দ আর বিশ্বাস বাড়ায়। একটা ছোট্ট হাসি অফিসের পরিবেশ হালকা করে দিতে পারে। একটা হাসি রাস্তায় অচেনা মানুষকে আপন করে নিতে পারে। এমনকি হাসপাতালের বেডে শুয়ে থাকা রোগীকেও শক্তি যোগাতে পারে। কল্পনা করুন, যদি প্রতিদিন কোটি কোটি মানুষ হাসি ছড়ায়, তাহলে পৃথিবীর টেনশন, ঘৃণা, হিংসা অনেকটাই কমে যাবে। এখন আমি আপনাকে শোনাবো তিনটে ছোট্ট গল্প। গল্প এক, স্কুলে এক শিক্ষক। তার ক্লাস সবসময় চুপচাপ, শিশুরা ভয় পেত। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন প্রতিটি ছাত্রকে দেখে হাসবেন। কয়েকদিনের মধ্যেই পুরো পরিবেশ বদলে গেল। শিশুরা প্রশ্ন করতে শুরু করল, ক্লাস প্রাণবন্ত হয়ে উঠল। গল্প দুই, হাসপাতালে এক নার্স। তিনি সবসময় রোগীর কাছে গিয়ে প্রথমে হাসতেন। রোগীরা বলতো, আমরা ওষুধে নয়, আপনার হাসিতে শক্তি পাই। আর গল্প তিন, ব্যবসায়ী এক ভদ্রলোক। ক্লায়েন্ট মিটিংয়ে সবসময় সিরিয়াস ফেস নিয়ে যেতেন আর ডিল ভেঙে যেত। একদিন হালকা করে হেসে কফি অফার করলেন। ডিল শুধু হলোই না, বরং আজও সেই ক্লায়েন্ট তার সেরা বন্ধু।
তাহলে রহস্যটা কোথায়? গবেষণা বলে হাসি স্ট্রেস হরমোন কর্টিজল কমায়। এটা আমাদের ইমিউন সিস্টেম শক্ত করে, হার্ট হেলথ ভালো রাখে, আর সবচেয়ে বড় কথা, ট্রাস্ট বা বিশ্বাস বাড়ায়। এমনকি এফবিআইয়ের হস্টেজ নেগোশিয়েটররাও জানায়, প্রথম ইমপ্রেশনে সামান্য হাসি দেখানো আলোচনাকে নরম করে ফেলে। মানে হাসি শুধু বন্ধুত্ব নয়, কঠিন পরিস্থিতিতেও দরজা খুলে দেয়। এবার আপনার পালা। চলুন শুরু করি সাত দিনের হাসি চ্যালেঞ্জ। ধাপ এক, প্রতিদিন একটা অচেনা মানুষকে হাসি দিন। ধাপ দুই, পরিবার বা বন্ধুদের সাথে কথা শুরু করার সময় একটা হাসি দিন। ধাপ তিন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে হাসি দিন। ধাপ চার, প্রতিদিন অন্তত একজনকে সৎভাবে প্রশংসা করুন। ধাপ পাঁচ, চাপের মুহূর্তে হালকা হাসুন, শরীরকে রিসেট করুন। ধাপ ছয়, ছোট কাজে সাহায্য করুন, সাথে একটি হাসি যোগ করুন। ধাপ সাত, অভিজ্ঞতা লিখুন বা শেয়ার করুন, হাসি ছড়িয়ে দিন। বিশ্বাস করুন, এই সাত দিনে আপনার চারপাশে একটা পরিবর্তন আসবে। মানুষ আপনাকে আলাদাভাবে দেখবে। আর সবচেয়ে বড় কথা, আপনি নিজেই হালকা, খুশি আর শান্তি অনুভব করবেন। হয়তো কেউ ভাবছেন, সবাই কি হাসি গ্রহণ করবে? না, সবাই না। কিছু মানুষ আপনার হাসিকে সন্দেহর চোখে দেখবে। কিন্তু মনে রাখবেন, হাসি হারিয়ে যায় না, সেটা প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। যদি দশজনের মধ্যে একজনও বদলায়, সেই বদলই পৃথিবী পাল্টানোর সুর। বন্ধুরা, পৃথিবী বদলানো খুব কঠিন কিছু না। রকেট বানানো লাগে না, বড় বড় টাকা লাগে না, একটা ছোট্ট হাসিই যথেষ্ট, যদি সেটা সত্যি আর আন্তরিক হয়। তাই আসুন, আজ থেকে শুরু করি, একটা হাসি দিয়ে পৃথিবী বদলানো যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এক্ষুনি Like করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় হাসি কোনটা ছিল। আর ভুলবেন না সাবস্ক্রাইব করতে, কারণ পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা হাসি আপনার সম্পর্ককে ষাট শতাংশ পর্যন্ত শক্তিশালী করতে পারে। ততদিন পর্যন্ত হাসি ছড়ান, আলো ছড়ান।